আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর বোনের বাড়িতে বেড়াতে যাব দুই মেয়েকে নিয়ে। মেয়ের আব্বু বাড়িতে থাকবে, সেজন্য আমি তার জন্য কিছু তরকারি রান্না করেছি। এগুলো কন্টেনারে ভরেছি, ঠান্ডা হলে ফ্রিজে রেখে যাব। তো শুধু ভাত রান্না করে খাবে। এখানে রান্না করেছি লাউ দিয়ে মুরগির মাংস, মাছ ভুনা, মিষ্টি কুমড়ো ভাজি ও পটল ভাজি। তো এবার বোনের বাড়িতে যাব, গাছে লেবু আছে সেজন্য কতগুলো লেবু নিয়ে আসবো, নিয়ে যাব তার জন্য। তো তোমাদেরকে আমি সবসময় বলি, নিজের হাতে লাগানো গাছের সবজি হোক ফল হোক, খাওয়া বা তোলা দুটোর ভিতরেই আনন্দ পাওয়া যায়। তো অনেক লেবু ধরছে, অধিকাংশ লেবু পেকে গেছে। প্রায় 2 বছর পর যাব বোনের বাড়িতে, কিছুদিন থাকবো। তো সেখানে গিয়ে কোথায় বেড়াই কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো লেবু তোলা হয়ে গেলে বাড়িতে গিয়ে সব কিছু প্যাকেট করে নিয়ে গাড়িতে যাব। তো বাড়ির সামনে থেকে এই বড় গাড়িতে উঠে পড়েছি। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পার হয়েছি। এটা হচ্ছে তরা ব্রিজ, ঢাকা আরিচা মহাসড়কের ব্রিজ বলে। তো কম বেশি আমরা সবাই চিনি, অনেক বড় এই ব্রিজটা। তো এখন হচ্ছে বিকেল টাইম, দেখতেই পারছো নদীতে অনেক পানি। এদিকে সূর্যটা পানির উপরে পড়েছে, খুব সুন্দর দৃশ্য। তো বিকেলের বাতাস, গাড়িতে কোথাও যাওয়া ভালোই লাগলো। তো ব্রিজটা পার হয়ে গেলাম, আর একটু সামনে গিয়ে বড় গাড়ি থেকে নেমে যাব। তো বড় গাড়ি থেকে নেমে এবার একটা অটো নিয়ে নিলাম, একদম সোজা চলে যাব বোনের বাড়ির সামনে। তো এই তো চলে আসলাম বোনের বাড়ির সামনে। তো এবার অটো থেকে নেমে যাচ্ছি।
তো পৌঁছে গেলাম বোনের ঘরে। তো নিয়ে আসলাম দেখো মিষ্টি, বোনের ছোট ছেলে আছে তার জন্য কিছু চিপস, জুস, মজা আর হচ্ছে গাছের লেবু। যেহেতু ফোন করে আসা, তো বোন রান্না করেছে গরুর মাংস আর হচ্ছে চিতই পিঠা। তো আমাদের মানিকগঞ্জ বাসির চিতই পিঠাটা অনেক প্রিয়, পছন্দের। তো পোলাও মুরগির মাংস রান্না করেছে, সেটা এখন খাবো না, রাত্রে খাবো, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। তো একটু হাঁটাহাঁটি করলাম। এবার রাত, বোনের গাছের পিসফল সবাই একসাথে বসে খেলাম আর গল্প করলাম। তো এতটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।